गुल महा अर्थात फुरगल महा फुरगल महा तायम खन तेहेन धबी खेरवाल मानमी की फुरगल न्याम गाते मेना पना हुल महा तो चेत कना आर चेदा बन मना तिरिस जुन हिलो के हुल महा तो चेदा बन मना बताओ सिदु कनु तो ओकोई किन है कना आर नहा तो हुल महा से बुल महा हुल दिवस से

যখন ইংরেজ কো ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাথে আবু ভারত দিশম তেক সেটেল লেন ইংরেজ কো দো আকোয়া বেপসা মারাং লাগিত আর আবু দিশম রে রাজ আরিগে লোখ তাহে কান্তাকো বেনাও লেদাকো জুমিদারি মহাজন রাজার খালি রাজ সুমুন দোবান সতেরো সো ইংরেজ কো আকোয়া কাউডি বেবহারে না उनुमति को नाम इंग्रेज को एतह के राजारी और आर शासन और नत खेरवाल को झारखंड बीर तला रे दारे नारी साफा कते ओड़ा दुवर बनाव कते आड़ी सुलुक रे को ताहे करा एने सेरेंग तालाते दिन को पारो में ताहे मेनखान नुआ सुख दो खेरवाल को जीवन रे बारसिंग लगी के ताहे

আতড়ি গে খের চাতান না হুনা করবত ইংরেজ মহাজন সে জমিদার হাজেরা ওড় জবসতি বিনা কুড়াইতে বানু আ তীরে সাপা বানু দিলদেচিকা বতর জাতে খেরাল কমি বাধ্য ইংরেজ কদ চাউনে রেগে নাচার খেলাল করেন সি সুকরি

বিরুদ্ধ রেকো তিংগুন কানতাহেন উনকোকে দাল সাউতে জীব হতাকোকো খাতাওয়েত তাই ওনা বতরতে খেরওয়াল তো থীর গে আর দুখ জ্বালাতে রা রোদনতে ঠাকুর ঠেনকো নেহোল লে ঠিক ওনা অকতোকে খেরওয়াল কোয়া দুখ দারাম লাগিত ইংগ্রেজ কো সাহা লাগিত খেরওয়াল সাওতা তালা জানাম লেনাকি সিদু আর কানু আয়ো সুগি মুরমু আর বাবা দ চুনু মুরমুম চান্দ বয়া চান মিস্রা ফুলো আর ঝান বাই বইতে সামক হারা জুয়ান বুঝাও কদাকিন কিন ইংরেজ জমিদার মহাজন ছলন আটকর কিন বেবড়ি নাহাচার সাশক মনে রেডি জোর রি কিন উহার কিন ইংরেজ কিনারে জুমিদার মহাজন আতু বা সার্জম সামতে গিরা কিন ভেজা দুমেল দুম শহর সেটের হাজার হাজার হরতেক চুমুল চুমুল কে সানাম টাডি সামারে সদর কিন দুহাচার জিয়ন কথা কিরা কত ইংরেজ না जमीदार महाजन टन बचा मीटन फुरगल साता बनावना साको और दुल दुल सुतन टाड़ी इन हिल दिन के तहत तिरसे जून सावताल विद्रोह মনে খতর দেয়াতে আগসার কাপি সাকাতে এত ইংরেজ কিঙ্গি ইংরেজ কায়াম ইংরেজ বতরতে জীব তাক লুকুদুকুদ জীব জাতে হানতে নানতে নির জনাতে সিধুকু বয়া মিশ্রা মত ইংরেজ কাজ জীবিক হতুকানু নান কামিট ইংরেজ ক আর জোর ক রাখিয়ে सिदुकानु साब रेना को रिके के अड़ी धाव चेस्टा काते रहो बांको साब दाड़े किन थे मेनखन इंग्रेज को दो आबो दिशों राज लगित को हे लेना ओनाते सिदुकानु साब रेना आलादा चाल को चलाव के सिदुकानु संगठन होड़ के टका रेना लोब लालच एम काते सिदुकानु को साब के।

ইংরেজ সা লড়াই অক্টোবর জীবিকিন আলাদা ভিডিও তালে গান পে বুঝা বাড়তি মনে গান লাজাও অপমান নাহাচার আর দুঃখ খেরওয়াল কঠিন দুঃখ দারামিয়া বঙ্গ উল সু মানে যিয়নৰে ফুৰগল এনে হিল খালে হুল মাহ মানে ফুৰগল মাহা বনা আগুৱাই তাৰ ফুৰগ মাহা মানুহ সাধীন বানি জায়ক আ

ভিডিয়ন কচিয়া খান অৱশ্যম লাইক তাতে বঢ়াই অচ তালে সামান হুল জিতকাৰ